আজকের তারিখ ডিসেম্বর থার্ড ডিসেম্বর দু হাজার তেইশ। এখন এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দ্বারকেশ্বর নদীর ঠিক তীরে। ওই যে দূরে দেখা যাচ্ছে ওটাই দ্বারকেশ্বর নদী। জল খুব একটা বেশি নেই, কিন্তু অল্প স্বল্প আছে। আর পাশে পুরো বালি ভরা, আর এদিকে কাশ ফুলের বন। এটা তো শরৎকালে ভীষণভাবেই <laughs> বোঝা যেত। এখনো কাশফুলগুলো আছে, কিন্তু অতটা সেরকম ঝলমলে নেই যেটা শরৎকালে ঠিক দুর্গাপুজোর আগে যে ভিউটা পাওয়া যায় ঠিক সেরকম, আর সেরকমটা নেই। তবে অনেকটা প্রায় গাছটা কাশফুলের বনই হয়ে আছে। ওইদিকে যে পথটা দেখা যাচ্ছে ওইদিকে এসেছি। আর আরেকটা ব্যাপার বলে দিই, নদীর এখন তো জল নেই, যখন বর্ষাকালে নদীটা জলে ভরে যায় তখন পুরো এই যে জায়গাগুলো বা এই জমিগুলো পুরোটা কিন্তু জলে একদম তলিয়ে যায়। ওই দূরে দেখা যাচ্ছে একটা পাড়ের মতো, ওইখান অব্দিও জল পৌঁছে যায়। পুরো এই জায়গাগুলো চাষের একটু ক্ষতি হয় বটে, তবে আরেকটা সুবিধাও হয় কি, এই জমিগুলো একদম নদীর ধারের জমি বলে এই যে পলি মাটিটার জন্য এখানে চাষবাস খুবই ভালো হয়। এই যে এখানে এখন আপাতত আলুর চাষ হয়েছে, আলু লাগানো হয়েছে এদিকটাতে। আর এইদিকের জমিতে লাগানো হয়েছে শাঁকালু। এটা আমাদের গ্রামের ভাষায় শাঁকালুই বলে, হয়তো অন্য অন্য জায়গায় এর নাম অন্য অন্য থাকতে পারে। তবে না না, এটা শাঁকালু নয়, এটা রাঙা আলু, আমি ভুল বলছি। শাঁকালুর গাছ নয় এটা, এটা রাঙা আলু, যেটা লাল লাল মতো হয়। আর এটা আমাদের এই যে জায়গাটাতে যাদের যে সমস্ত চাষিদের এখানটাতে জমি আছে বলতে গেলে চলে, এখানে বর্ষাকালে যখন জলটা অনেকটা এখানে উঠে যায়, বর্ষাকালের সময় ধান থাকে এই জমিগুলোতে, তখন তো আর আলু বা রাঙা আলু এগুলো হয় না, তখন জলেতে ধানগুলো ভাসিয়ে নিয়ে অনেকটা ক্ষতি হয়ে যায়। তবে যেমন বর্ষাকালে ক্ষতি হয় সেরকম তার পলি মাটির দরুন বাকি সারা বছরের ফসলটা কিন্তু বেশ ভালো পাওয়া যায়। আর এটাকে আমাদের এই গ্রামের ভাষায় মানা বলা হয়। আর এখানে সব রকম মিলেমিশে চাষই হয় আর কি। এখানে যেমন রাঙা আলু, এদিকটাতে আলু, কিছু পাশে একটু পাশে সর্ষের চাষ হয়েছে, তারও আরো পাশে কি কি গাছ এই মুহূর্তে আমি দূর থেকে দেখতে পাচ্ছি না, ওটা একটা অন্য ধরনের গাছ।
অনেক
তো মেবি ওটা যে মটরশুঁটি হয় সে মটরশুঁটির গাছ, দূর থেকে দেখে যেটুকু মনে হয়। যেমন এই জমিটাতেই দেখা যাচ্ছে পাশাপাশি একদম ধারে ধারে সর্ষে গাছ লাগানো হয়েছে।
দূর পাশে আর
এটা এখনো ফুল হয়নি, জাস্ট গাছটা এই সবেমাত্র হয়েছে। আর যারা এই সর্ষে ফুল ব্যাপারটা বুঝতে পারছে না তাদের জন্য বলি, শাহরুখ খান আর কাজলের একটা খুব ফেমাস সিনেমা ডিডিএলজি, তার যে একটা ফেমাস গান তুঝে দেখা তো ইয়ে জানা সানাম, ওখানে যে একটা হলুদ পুরো গানটা শুট হয়েছে সেটা ক্ষেত, সেরকম এখানে অনেক সর্ষে গাছের ক্ষেতই আছে।
জমিতে ফুলের ফুলের পুরো।
তবে এখন আর মাস এক মাস দেড় মাস সময় লাগবে ওই রকম মানে পুরো ঘন সর্ষের জমিটা দেখতে। ওই দূরে অনেকটা দূরে দেখা যাচ্ছে, ওটা এখনো কিন্তু পুরোটা মানে গাছগুলো বড় হয়নি, কিন্তু সর্ষের ফুল ধরে গেছে। চাষের জমিতে জলের ব্যবস্থা এইভাবেই করা হয় এখানে।
আমরা যেরকম বাড়িতে সাবমার্সিবলের জল ইউজ করি, এখানেও সেরকম একটা পাম্প বসানো থাকে, ওই যে দূরে দেখা যাচ্ছে। আমরা যেরকম বাড়িতে সাবমার্সিবলের জল ইউজ করি, এটাকে এখানের ভাষায় মিনি বলা হয়। ওই জলই এখানে এরকম নালা সিস্টেম করা আছে প্রত্যেকটা জমির পাশে পাশে, আর এরকম বাঁধ দেওয়ার ব্যবস্থা করা আছে। যেরকম শহরের প্রত্যেকটা বাড়িতে ড্রেনেজের ব্যবস্থা থাকে, যেমন ব্যবহার করা জল ড্রেনেজের মাধ্যমে বেরিয়ে যায়, এখানে সেরকম সেই নালা করা আছে প্রত্যেকটা জমির কাছে। সেই নালা বেয়ে জল গিয়ে জমিতে যতটা যেমন পরিমাণ দেওয়া যায়।
যেন কাছে
আর এই বাঁধগুলো সিস্টেম এখানে যে খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এই জায়গাটাতে, এখানে যতটা পরিমাণ জল যখন না লাগবে তখন বন্ধ করে দেওয়া হলো। আর এই মনে হচ্ছে কিছু কাল এটাতে জল দেওয়া হয়েছে, একদম পুরো স্যাঁতস্যাঁতে হয়েই আছে।
তো গত।
এগুলো প্রতিদিন জল লাগে না, কিছুদিন ছাড়া ছাড়া যখন চাষিরা মনে করবেন যে এখানে জল এবার লাগবে, তখন ওখান থেকে মিনি চালিয়ে এরকমভাবে জল দিয়ে দেওয়া হয়। আর প্রত্যেকটা নালা বেয়ে বেয়ে ওই দূরের জমিগুলো ওই নালা সিস্টেমে একদম জলটা পৌঁছে ওই দূরের জমিতেও দেওয়া হয়।